বন্ধুরা, জীবনে প্রত্যেকটি মানুষের মনের শান্তি হলো সবথেকে বড় শান্তি। আমরা সবাই এই মানসিক শান্তির পিছনে দৌড়াই, কিন্তু আমাদের মধ্যে বেশিরভাগ মানুষ এমনও আছেন যাদের মনে কোনো শান্তি নেই। তারা সবসময় চিন্তিত থাকেন আর ভাবেন যে কি করলে মনের শান্তি ফিরে আসবে। তাই আজ এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে এক বৌদ্ধ সন্ন্যাসীর সুন্দর একটি গল্প শোনাবো। তাই গল্পটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনুন, আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, গল্পটি শুরু করা যাক। একদিন এক বৌদ্ধ সন্ন্যাসীর কাছে এক ব্যক্তি এসে বললেন, গুরুদেব, আমি এক কঠিন সমস্যার মধ্যে আছি। তখন বৌদ্ধ সন্ন্যাসী বললেন, কি সমস্যা শুনি? তখন সেই ব্যক্তিটি বলল, গুরুদেব, আমার মনে কোনো শান্তি নাই, সব সময় দুশ্চিন্তার মধ্যে দিন কাটাই, চিন্তিত হয়ে থাকি, কি করব বুঝে উঠতে পারি না, আর সবসময় এটাই ভাবতে থাকি যে কি করলে আমার মনের শান্তি ফিরে আসবে। সেই ব্যক্তির এই কথা শুনে বৌদ্ধ সন্ন্যাসী একটু হেসে বললেন, আজ আমি তোমাকে এক রাজার সুন্দর একটি গল্প শোনাবো, আর এই গল্পটির মাধ্যমে তুমি তোমার প্রশ্নের উত্তর পেয়ে যাবে। এই বলে বৌদ্ধ সন্ন্যাসী গল্প বলতে লাগলেন। একবার এক রাজ্যের এক রাজা নিজের পুরো রাজ্যে ঘোষণা করে দিলেন যে ওনার এমন একজন চিত্রশিল্পীর প্রয়োজন যিনি কিনা এই দুনিয়ার সবথেকে শান্ত চিত্র রাজামশাইয়ের সামনে দাঁড়িয়ে থেকে অঙ্কন করে দিতে পারবেন, এবং সেই চিত্রটাকে যদি রাজামশাইয়ের সবথেকে শান্ত চিত্র বলে মনে হয় তাহলে রাজামশাই সেই চিত্রশিল্পীকে নিজের মন মতো পুরস্কারে পুরস্কৃত করবেন। এর সাথে সাথে তিনি এটাও বলেছেন যে সেই জয়ী চিত্রশিল্পী যা চাইবেন মুখ ফুটে তাই রাজামশাই ওনাকে উপহারস্বরূপ দান করবেন। যথারীতি রাজামশাইয়ের আদেশ অনুযায়ী গোটা রাজ্যে ঘোষণা করার পর বহু প্রান্ত থেকে অনেক চিত্রশিল্পী রাজামশাইয়ের রাজদরবারে এসে জড়ো হতে শুরু করলেন। রাজামশাইয়ের রাজদরবারে সকল চিত্রশিল্পীরা এসে জড়ো হওয়ার পর রাজামশাইয়ের নির্দেশ অনুযায়ী প্রতিযোগিতা শুরু করা হলো। সকল চিত্রশিল্পী নিজেদের যোগ্যতা অনুযায়ী চিত্র অঙ্কন করতে শুরু করে দিলেন। বেশ কিছুক্ষণ সময় এইভাবে যাওয়ার পর সকলের কাছ থেকে আঁকা চিত্র সংগ্রহ করা হলো এবং তাদের মধ্যে থেকে বেশ কয়েকটি চিত্র বেছে নিয়ে তাদেরকে আবারও প্রতিযোগিতার জন্য মনোনীত করা হলো। এরপর আবারও প্রতিযোগিতা শুরু হলো। সেই বেশ কয়েকটি বেছে নেওয়া চিত্রের চিত্রশিল্পীদের দ্বারা তারা আবারও রাজার পূর্বে আদেশ অনুযায়ী দুনিয়ার সবথেকে শান্ত চিত্র নিজেদের যোগ্যতা অনুযায়ী আঁকতে শুরু করলেন। আবারও আবারও বেশ কিছু সময় যাবার পর সেই মনোনীত চিত্রশিল্পীদের আঁকা চিত্রগুলিকে সংগ্রহ করা হলো এবং তার মধ্যে থেকে প্রধান দুটি চিত্রকে অন্তিম অর্থাৎ আবারও শেষ প্রতিযোগিতার জন্য যে দুটি চিত্র মনোনীত করা হয়েছিল সেই চিত্র দুটি সত্যি অসাধারণ। চিত্রের মধ্যে অন্যতম চিত্র ছিল প্রথম চিত্রটি। দেখে সত্যিই খুবই শান্ত স্নিগ্ধ একটা চিত্র বলে মনে হচ্ছিল, কারণ প্রথম চিত্রটিতে আঁকা ছিল ঝর্ণার স্বচ্ছ জল নিচের দিকে নেমে এসে একটা নদীতে মিশেছে, আর সেই নদীর জলটা এতটাই স্বচ্ছ ছিল যে জলের তলায় অবস্থিত নানান আকৃতির পাথরগুলো স্পষ্ট দেখা যাচ্ছিল। জলের উপর থেকে ঝর্ণার চারিপাশে ছিল শুভ্র বরফে ঘেরা পাহাড়, পাহাড়ের উপর দিকে অবস্থিত আকাশ এবং আকাশের অপর প্রান্ত থেকে পাখিরা নিশ্চিন্তে উড়ে বেড়াচ্ছে। সূর্যের ঝলমলে কিরণ পুরো জায়গাটাকে আলোকিত করে রেখেছে। চারিদিকে ছোট ছোট সবুজ গাছপালায় ভরে গেছে ইত্যাদি নানান রকমের পারিপার্শ্বিক জিনিসের দ্বারা মনকে শান্ত করার মতো পরিবেশ সেই ছবিটায় ফুটিয়ে তোলা হয়েছে। স্পষ্টভাবে সেই ছবিটা দেখে সেখানে উপস্থিত অর্থাৎ রাজামশাইয়ের রাজসভায় উপস্থিত অন্যান্য সকল সদস্য সহ রাজামশাই নিজেও অত্যন্ত প্রশংসায় মুখরিত হয়ে উঠেছিলেন সেই চিত্রশিল্পীর, এবং নিজের প্রশংসা শুনে সেই চিত্রশিল্পী আনন্দে গদগদ হয়ে দাঁড়িয়েছিলেন। সেখানে অপরদিকে দ্বিতীয় চিত্রটি দেখার পর সবাই ধরেই নিয়েছিল যে রাজামশাই প্রথম চিত্রটিকেই দুনিয়ার সেরা শান্ত চিত্র হিসেবে মনোনীত করবেন এবং সেই প্রথম চিত্রশিল্পীকেই পুরস্কার দেওয়া হবে ওনার মনের মতো করে, কারণ দ্বিতীয় চিত্রটিতে এক তাণ্ডবপূর্ণ চিত্র অঙ্কন করা হয়েছিল। অর্থাৎ সেই চিত্রটিতে আঁকা ছিল চারিদিকে তুমুল বেগে ঝড় হয়ে চলেছে, আকাশ মেঘ কালো হয়ে উঠেছে। ওই চিত্রটা দেখে মনে হচ্ছিল যেন কিছুক্ষণের মধ্যেই তুমুল গতিতে বৃষ্টি ঝড় ধেয়ে আসছে, ফলে ঝর্ণার জল প্রবল বেগে ঝরে পড়ছে উপর থেকে নিচ পর্যন্ত। গাছেরা হাওয়ায় দুলতে দুলতে হেলে পড়ছে। এর থেকে বেশি হাওয়া হলে হয়তো গাছগুলো দুমড়ে ভেঙে যাবে। এক কথায় বলা চলে, প্রবল বন্যা হওয়ার ঠিক আগের মুহূর্তে পুণ্যঘটিত ঝড় হলে যে ধরনের দৃশ্য দেখা যায় সেই প্রকার পরিবেশ সেই চিত্রটিতে ফুটিয়ে তুলেছেন। দ্বিতীয় চিত্রশিল্পীর এই চিত্র দেখার পর সকলে নিশ্চিত যে এটাকে রাজামশাই কখনোই শান্ত চিত্র হিসেবে বিবেচনা করবেন না, কিন্তু সবাইকে অত্যন্ত অবাক করে দিয়ে এবং সবাইকে ভুল প্রমাণিত করে দিয়ে রাজামশাই প্রথম চিত্রটিকে সেরা হিসেবে মনোনীত না করে বরং দ্বিতীয় চিত্রটিকে সেরা, অর্থাৎ ওনার আদেশ অনুযায়ী দুনিয়ার সর্বশ্রেষ্ঠ শান্ত চিত্র হিসেবে মনোনীত করলেন। এই ঘটনায় রাজসভায় উপস্থিত সকল সদস্যই অত্যন্ত পরিমাণে অবাক হয়ে গেলেন রাজামশাইয়ের উপর, কিন্তু কেউ সাহস করে রাজাকে এই ঘটনার পরিপ্রেক্ষিতে কোনো প্রশ্ন করতে পারলেন না।
কারণ যতই হোক তিনি ছিলেন একজন রাজা, কিন্তু প্রথম যে চিত্রশিল্পী ছিলেন, অর্থাৎ যিনি প্রকৃতপক্ষে একটি শান্ত চিত্র এঁকেছিলেন, তিনি এই ঘটনা দেখার পর নিজেকে আর স্থির রাখতে পারলেন না। কৌতূহলবশত এবং বেশ রাগের বশেই তিনি রাজামশাইকে জিজ্ঞাসা করে বললেন, আমার উপর রাগ করবেন না রাজামশাই, আমাকে ক্ষমা করবেন, কিন্তু এটা কি করে সম্ভব রাজামশাই? আপনি দ্বিতীয় চিত্রটিকে কিভাবে দুনিয়ার সেরা শান্ত চিত্র হিসাবে মনোনীত করলেন? এই প্রশ্ন শুনে রাজামশাই একটু মুচকি হেসে সেই প্রথম চিত্রশিল্পী সমেত রাজসভায় উপস্থিত সকলকে উদ্দেশ্য করে বললেন, তোমরা সকলেই এই দ্বিতীয় চিত্রটার মধ্যে দৃশ্যমান তাণ্ডবপূর্ণ দৃশ্যটা লক্ষ্য করলেও এই দ্বিতীয় চিত্রটার মধ্যেই বরং এই তাণ্ডবপূর্ণ দৃশ্যের মধ্যেই লুকিয়ে থাকা সবচেয়ে শান্ত দৃশ্যটা লক্ষ্য করনি। এই কথা শুনে সেখানে উপস্থিত সকলেই বেশ অবাক হয়ে গেলেন এবং সকলেই অবাক দৃষ্টিতে রাজামশাইয়ের দিকে তাকিয়ে রইলেন ওনার বলা কথার ব্যাখ্যা শোনার অপেক্ষায়। তখন রাজামশাই এটা বুঝতে পারলেন যে সেখানে উপস্থিত কেউ ওনার কথার ব্যাখ্যা বুঝতে পারেননি। ফলে তিনি সেই ছবির দিকে উদ্দেশ্য করে সকলকে দেখিয়ে বললেন, তোমরা সকলে লক্ষ্য করে দেখো যে এই বিশাল ঝড়ের মধ্যে সকল গাছগুলো হেলে পড়ে গেলেও একটি গাছের ডালে কিন্তু একটি বড় পাখি তার ছোট ছোট ছানাদের খাবার খাওয়াতে ব্যস্ত। রাজামশাই এটা বলার পর সকলেই হা করে সে দ্বিতীয় চিত্রটার দিকে তাকিয়ে দেখতে লাগলেন। এরপর ওনারা দেখলেন যে সত্যিই সেখানে একটি গাছের ডালে একটি পাখি তার দুটি ছানাকে খাবার খাওয়াতে ব্যস্ত ছিল। সকলে যখন সেই চিত্রটা দেখতে ব্যস্ত, তখন রাজামশাই সকলকে উদ্দেশ্য করে আবারও বললেন, ভালো করে লক্ষ্য করে দেখো, এই ঝড়ের মধ্যেও এমনকি অত্যন্ত তাণ্ডবের মধ্যেও সেই পাখিটি নিজের ছানাদের প্রতি নিজের দায়িত্ব ও কর্তব্য পালনে কোনো খামতি হতে দেয়নি, বরং এর মধ্যেও সে খুবই সুন্দরভাবে নিজের মাতৃত্বের স্বাদ অনুভব করে চলেছে, অর্থাৎ ছানাদের প্রতি নিজের দায়িত্ব পালন করে চলেছে অনবরত। কারণ সে জানে যাই হোক না কেন তার বাচ্চাদেরকে আগলে রাখা তার কর্তব্য। তাই সে নিজেই নিজের মনকে এক জায়গায় স্থির রেখে নিজের কর্তব্য সে শান্ত মনের মাধ্যমে পালন করে চলেছে অনবরত। ফলে আমার মতে এটাই সবথেকে শান্ত চিত্র এই দুনিয়ার মধ্যে। কারণ আমি মনে করি যে নিজের মনকে যদি শান্ত রাখা যায় তাহলে পারিপার্শ্বিক কোনো তুফান আমাদেরকে অস্থির করতে পারবে না। ঠিক সেই রকমই এই চিত্রে আমরা সেই দৃশ্যটাই লক্ষ্য করলাম। চারিদিকের পরিবেশ অত্যাধিক পরিমাণে অশান্ত থাকা সত্ত্বেও পাখিটি কিন্তু মনের দিক থেকে পুরোপুরি শান্ত। সেই কারণে সে খুবই সুন্দরভাবে নিজের মাতৃত্ব পালন করে চলেছে এবং এই কারণেই আমার মতে এই দুনিয়ায় সেরা শান্ত চিত্রের মধ্যে এটিই অন্যতম।
তারপর সেই বৌদ্ধ সন্ন্যাসী সেই ব্যক্তিটিকে উদ্দেশ্য করে বললেন, জীবনে আসল সুখ খুঁজে পেতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখবে। প্রথমত, মনের শান্তি হলো সবচেয়ে বড় শান্তি। দ্বিতীয়ত, মন যদি অশান্ত থাকে তাহলে যে কোনো শান্তিপূর্ণ জায়গাতে গিয়েও শান্তি অনুভব করা দায় হয়ে ওঠে। আর সর্বশেষ তৃতীয়ত, অত্যাধিক কোলাহলপূর্ণ জায়গাতে থেকেও যদি আমরা মানসিক দিক থেকে শান্ত থাকি তাহলে সব কিছুই শান্ত বলেই মনে হয়। তো বন্ধুরা, আশা করি এই ছোট্ট গল্পটি থেকে আপনি কিছু শিখতে পেরেছেন। আর আপনি যেটুকুই শিখেছেন তা কমেন্ট করে অবশ্যই আমাদের জানাবেন। আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো আগামীকাল নতুন একটি গল্প নিয়ে।